ইতিমধ্যে দেখেছি প্রতিরোধ পর্ষদের প্যানেল থেকে যিনি আপনার প্রতিদ্বন্দ্বিতা করছেন জিএস পদপ্রার্থী মেঘমল্লার বসু অভিযোগ তুলেছেন বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের শিক্ষার্থীদের ব্রাইব করার মাধ্যমে তাদের ভোট টানার চেষ্টা করা হচ্ছে, হলে হলে ফিস্ট করা হচ্ছে, রেস্টুরেন্টে খাওয়ানো হচ্ছে। আসলে এই ব্যাপারে আপনার কাছে একটু মতামত জানতে চাই আরাফাত। আরাফাত, আমি একটি বিষয় আসলে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করতে চাই। আজকে দুপুরে যখন আমি লাঞ্চ করছিলাম, ঠিক সেই সময় আমি বিশ্ববিদ্যালয়ের আশেপাশেই একটি দোকানে, তো সেইখানে খাবারের দোকানে, সেখানে আমি সেই দোকানের ম্যানেজারকে জিজ্ঞেস করছিলাম আসলে Ducsuকে কেন্দ্র করে কিংবা নির্বাচনকে কেন্দ্র করে তাদের ব্যবসা বেড়েছে কিনা। তিনি কিন্তু আমাকে উত্তর দিয়েছেন যে ভাই, ব্যবসা ব্যাপক আকারে বেড়েছে।
ভালো।
আসলে এই যে ব্রাইব করার যে চেষ্টা, এই ব্যাপারে আপনার মতামত আমরা একটু জানতে চাই আরাফাত।
না, আমি আপনাকে এখানে কয়েকটা বিষয় বলতে চাই। হ্যাঁ, এই বিষয়গুলো চলছে এবং দেখা যাচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রার্থীরা বা বিভিন্ন প্রতিদ্বন্দ্বী যারা রয়েছেন তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে প্রথম বর্ষের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা যারা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস সম্পর্কে বা বিশ্ববিদ্যালয়ের কালচার সম্পর্কে কিছুটা কম অবগত থাকেন, তাদেরকে তাদের যে সরলতাকে কাজে লাগিয়ে তারা বিভিন্ন ধরনের কি বলবো উপঢৌকন এবং তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করছে বা চেষ্টা করছে। এটা আমার কাছে মনে হয় যে এটা তো একদম অনুচিত এবং সেটা স্পষ্ট নির্বাচনের আচরণ বিধি লঙ্ঘন করে। এবং এই বিষয়ে আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন হলে হলে, বিভিন্ন ক্যান্টিনে এবং বাইরে কোনো রেস্টুরেন্টে আমরা কয়েকদিন আগে দেখেছি যে একজন প্রার্থী 132 জনকে নিয়ে খেতে গিয়েছে এবং সুলতানস ডাইনে। তো এটা কখনোই একটা সুষ্ঠু গণতান্ত্রিক কালচার গড়ে উঠতে পারে না। এবং তাদেরকে দেখা যায় যে যেহেতু তাদেরকে বিভিন্ন ধরনের ভোট কেনার জন্য এই ধরনের প্রলোভন দেখানো হচ্ছে বা তাদেরকে এই ধরনের উপঢৌকন প্রদান করা হচ্ছে, সেটা বিশ্ববিদ্যালয়ের যে গণতান্ত্রিক চর্চা, সুষ্ঠুভাবে একটা গণতান্ত্রিক চর্চার ক্ষেত্রে এটা কিন্তু অন্তরায়। এবং আমরা চাইবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন যৌথভাবে যেন এই ধরনের কর্মকাণ্ডে যারা লিপ্ত বা যারা এই প্রার্থী যারা এই ধরনের কাজ করছে তাদের বিরুদ্ধে নির্বাচনী বিধিমালা অনুযায়ী যেন হচ্ছে যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়। স্পষ্ট লেখা আছে এখানে প্রার্থিতা বাতিল হতে পারে। বিশ্ববিদ্যালয় প্রশাসন এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা প্রয়োজন। কিন্তু আমার একটা ব্যক্তিগত অবজারভেশন আছে, ব্যক্তিগত মতামত আছে। আমি কিন্তু বলেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে দেশের সর্বোচ্চ মেধাবীরা এখানে পড়াশোনা করতে আসে। সো কাউকে আপনার টাকা দিয়ে বা কোনো বিরিয়ানির লোভ দেখিয়ে কখনোই কিন্তু তাদের মাথা কিনে ফেলা যাবে না। যে যতই কিছু করুক না কেন, যতই চেষ্টা করুক না কেন, দিন শেষে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানে যে মানে কীভাবে, মানে কখন সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং কোথায় তাদের যোগ্য প্রতিনিধিকে বেছে নিতে হবে, এবং সেটা কিন্তু ব্যালটের মাধ্যমে আপনি দেখবেন যে শেষ পর্যন্ত শিক্ষার্থীরা প্রমাণ করে দিবে। সো এইগুলো যারা কাজ করছে তাদের অবশ্যই বন্ধ করা উচিত এবং তাদের সেখান থেকে সরে এসে সত্যিকার অর্থে শিক্ষার্থীদের কাছে যাওয়া প্রয়োজন। শিক্ষার্থীদের কাছে যদি ভালো কাজ নিয়ে যাওয়া যায়, শিক্ষার্থীদের কাছে যদি বোঝানো যায় যে না, সে কাজ করতে আগ্রহী এবং কাজ করতে চায়, সে একটা কাজের সুযোগ চায়, আমার মনে হয় শিক্ষার্থীরা কখনোই তাদেরকে নিরাশ করবে না।